जब आतंकवाद के नौ ठिकाने तय करके बाईस मिनट में साथियों, बाईस मिनट में उनको ध्वस्त कर दिया। और इस बार तो सब कैमरा के सामने की सारी व्यवस्था रखी थी ताकि हमारे घर में कोई सबूत न मांगे। अब हमें सबूत नहीं देना पड़ रहा है, वो उधर वाला दे रहा है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বক্তব্য শোনালাম, সেখানে তিনি বললেন যে এইবার সেনাবাহিনী সব প্রমাণ জোগাড় করে নিয়ে এসেছে। ভারতীয় সেনাবাহিনীর দুটো কাজ, ভারতীয় সেনাবাহিনীর কাজ শত্রুপক্ষকে আঘাত করা এবং যখন আঘাত হচ্ছে তখন সেটা ভিডিও রেকর্ড করে রাখা, যাতে বাড়ি এসে বলা যায় এই ভারতের মধ্যে থাকা কিছু মানুষকে যে স্যার ম্যাডাম আপনারা দেখুন আমি কিন্তু ভিডিও করে এনেছি আপনাদের জন্য, আমি বলছি হয়তো আপনি বিশ্বাস করছেন না, ভারতীয় সেনাবাহিনীকে অনেকে বিশ্বাস করেন না এই দেশে বসে, তাই আপনার জন্য ভিডিও আছে ম্যাডাম স্যার। কি ভিডিও, কার প্রশ্ন, কি বলছি? এই ভারতবর্ষের সেনাবাহিনী যখন এয়ার স্ট্রাইক করেছিল বালাকোটে গিয়ে, সেই সময় প্রশ্ন উঠিয়েছিল বেশ কয়েকজন। কারা প্রশ্ন উঠিয়েছিলেন? প্রথম যার বক্তব্য শোনাবো, দেখুন।
কেন দেশবাসীকে বিপথে পরিচালিত করা হচ্ছে? অ্যাকচুয়াল কি ঘটনা আমরা জানতে চাই। কেউ বলছে, প্রথম দিন থেকেই টিভিতে শুনলাম, ন্যাশনাল টিভিগুলো বিশেষ করে, তিনশো লোক মারা গেছে, সাড়ে তিনশো লোক মারা গেছে, কত কি। তো আমরা জানতে চাই কত লোক সত্যি মারা গেছে। নিউজ দেখেছি, তাতে বলা হচ্ছে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বোমটা পড়েছে অন্য জায়গায়, বোমটা মিস হয়েছে এবং মানুষ মারা যায়নি। কেউ বলছে একজন মারা গেছে। তো সত্যটা কি, এটা তো লোকে জানতেই পারে। আমরা চাই মানুষকে সত্যি কথাটা বলার সুযোগ করে দেওয়া উচিত, দেশের লোকের সত্য জানা উচিত।
আমি আমি যাব মণিশঙ্কর বাবুর কাছে। মণিশঙ্কর বাবু, এইবার তো ভিডিও টিডিও সব সেনাবাহিনী করে নিয়েছে, কিন্তু যদি ধরুন কোনোভাবে ভিডিও ক্যামেরাটা খারাপ হয়ে যেত, স্ট্রাইকটা হতো, তাহলে কি আবার প্রশ্ন উঠতো? প্রত্যেকবার সেনাকে ভিডিও করে করে নিয়ে এসে প্রমাণ করতে হবে এই দেশের মানুষকে যে দেখুন আমরা মিথ্যা বলছি না, এই দেশের সেনাবাহিনীর ক্রেডিবিলিটিতে এতটাই বড় প্রশ্ন? বলুন স্যার।
না, ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষা দিয়েছো তুমি, তারপরে এসে যত কিছুই সাবস্ট্যান্সিয়াল করার চেষ্টা করো না কেন, তুমি পাশ করেছো না ফেল করেছো সেই রেজাল্টটা দেখলেই বোঝা যায়। ফলে আমি মমতা ব্যানার্জি কি বললো না মোদি কি বললো সেটা নিয়ে আমার কোনো মানে সন্দেহ নেই এবং সেটা নিয়ে প্রশ্ন নেই। আমি দেখব যে আমরা কেমন আছি, ভারতীয়রা যারা সেটা নিয়ে প্রশ্ন তুলবেন। এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভারতে থেকে যে প্রণয়দারা যে কথাগুলো বললো, আমরা একটা ঘরানার লোক, সেই ঘরানার মতো কথা বলবে, সেটা স্বাভাবিক ব্যাপার। আমরা কংগ্রেসি ঘরানার লোক, আমরা যতদিন মৃত্যুদিন পর্যন্ত যে পার্টিতেই বলি না কেন, যাকেই সাপোর্ট করি না কেন, একটা কংগ্রেসি ঘরানা, কংগ্রেসি কালচার আমরা কথা বলবো। তিনি মোদিজি যেমনভাবে কথা বলেন তিনিও সেরকমভাবে কথা বলবেন, তিনি সেই ঘরানার লোক, সেটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। প্রশ্নটা হচ্ছে যদি ভারতবর্ষের লোকই এই ঘটনাটা ঘটে থাকে, পুলওয়ামা বলুন, পেহেলগাঁও বলুন, তাহলে pakistan এর সঙ্গে যুদ্ধ করে কী লাভ? ভারতের যারা আছে তাদেরকে টেনে নিয়ে একদম তাদেরকে কাউন্টার অ্যাটাক করা হোক বা তাদেরকে জেলে পড়া হোক, ডিটেনশন ক্যাম্প দেওয়া কিছু একটা করা হোক। তাহলে pakistan এর লোক যদি অ্যাটাক না করে থাকে, ভারতের লোকই যদি করে থাকে, প্রণয়দারা যেটা বলছেন, তাহলে সেই লোকগুলো
pakistan এর লোক অ্যাটাক করেনি
না না, আপনি
খোঁজা হোক।
কে বলছে?
বুঝতে পারেননি, আমি বলেছি কলকাতার রাস্তায় যারা pakistan এর সমর্থনে মিছিল করছে, আমি বলেছি কলকাতা, না না, আপনি তো গুলিয়ে ফেলছেন, আপনি তো গুলিয়ে ফেলছেন।
যদি pakistan এর লোক এগুলো করে থাকে, দাদা দাদা আর দাদা দাদা প্লিজ, আমি বলিনি প্রণয়দা, আমি বলিনি, আমি বলিনি, আমি বলিনি, তারপরে বলবেন।
আপনি আপনি তাহলে স্বীকার করলেন, আপনি তাহলে স্বীকার করলেন কলকাতার রাস্তায় যারা pakistan এর সমর্থনে মিছিল করছে আপনি সেই দলের মধ্যে পড়েন, আপনি তো স্বীকার করে নিলেন।
এইবারে আমি আমার কথা হচ্ছে যে যদি স্বাধীনতাটা যদি মনে হয় আজকে, না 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 আজকে আজকে না না আজকে বল না না যদি মনে হয় তখন না এটা করতে পারেনি, মানে গান্ধীজি করতে পারেনি বা আরও কেউ কংগ্রেসের করতে পারেনি, আজকের দিনে দাঁড়িয়ে এসে করতে পেরেছে কি বিজেপি? কি করেছে? করবে। মানে ভোটের রাজনীতিতে ভোটের ক্যাম্পেনিং শুরু হয়ে গেছে।
বিজেপি তিনশো সত্তর ধারা তুলে দিয়েছে, তিনশো সত্তর ধারা তুলে দিয়েছে, আজকে তার জন্য সেখানে শান্তি ফিরছে, সেখানে
ফলে আরে কি হয়েছে রে ভাই, আমি বলছি যে যদি মনে হয় যে বিজেপি গভর্নমেন্ট, প্লিজ প্লিজ
আচ্ছা, এক এক করে, এক এক করে,
পর্যটন
প্লিজ,
হ্যাঁ।
ফিরেছে, বিজেপি করতে পেরেছে।
আমার যদি মনে হয় যে বিজেপি বিজেপি
আপনাদের শত বিরোধিতা সত্ত্বেও আটকাতে
আচ্ছা দাদা, ওনাকে শেষ করে
এইগুলো করতে
পারেননি।
দেন। হ্যাঁ,
পারবে যেটি যদি আমার মনে হয়, তাহলে চোদ্দ সাল থেকে আসার পরে আজও পুলওয়ামা যে ঘটনাটা ঘটেছে সেটা কি ঘটেছে তার সামনে কিছুতে আসেনি। চারজন লোককে এখনো পর্যন্ত খুঁজতে পারেনি যেটা ঘটনাটা ঘটিয়েছে। তাহলে আমি বলছি এই ঘটনাগুলো তাহলে ঘটছে কেন? এখন তো সবাই ইউনাইটেড, আজকে pakistan এর সঙ্গে যুদ্ধ করতে সবাই তো ইউনাইটেড। আজকে বললো যে বাংলাদেশের সঙ্গে ঝামেলা হচ্ছে, ট্রাম্প হচ্ছে মোদির বন্ধু। আবার এখন যদি কেউ মোদির প্রশংসা করতে যাচ্ছে তখন আবার বিজেপি বলছে ও হচ্ছে আমাদের দেশের শত্রু, মোদির প্রশংসা করছে, ট্রাম্পের প্রশংসা করছে। তো আপনি তো বলছেন ট্রাম্প হচ্ছে মোদির বন্ধু, তিনি বাংলাদেশকে উড়িয়ে দেবেন জো বাইডেন যাওয়ার পরে। আবার যখন ট্রাম্পের কেউ প্রশংসা করছেন আপনারা তখন তার নিন্দা করছেন।
বেশ, আমার মণিশঙ্কর বাবু, আমার প্রশ্নটা অন্য।
ফলে আপনারা আগে ঠিক করুন স্ট্র্যাটেজিটা। আমাদের একটা কথা, আমাদের দেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল থাকতে পারে, তাদের মধ্যে বিতর্ক থাকতে পারে,
হ্যাঁ,
দেখুন,
হতে পারে স্যার,
কিন্তু ভারতের
আমরা মনে করি
এক সেকেন্ড।
আগ্রাসনের ক্ষেত্রে যদি প্রধানমন্ত্রী ফেলিওর হয় সেটাও মানতে হবে যে তিনি পারেননি।
না মণিশঙ্কর বাবু, আমার প্রশ্নটা অন্য ছিল। না, আমার প্রশ্নটা হচ্ছে, আমার আমার খুব স্ট্রেট কাট প্রশ্ন মণিশঙ্কর বাবু, আমার প্রশ্ন হচ্ছে ভারতীয় সেনাবাহিনী বালাকোটের পর বিবৃতি দিয়ে, আমি মোদি, কোনো মমতা, কোনো রাহুলের কথা বলছি না, ভারতীয় সেনাবাহিনী বিবৃতি দিয়ে বলেছিল বালাকোটে আমরা এয়ার স্ট্রাইক করেছি, তাতে এই রেজাল্ট হয়েছে। সেই নিয়ে সন্দেহ প্রকাশ করার অবকাশ কোথায়? যেহেতু ভিডিও নেই বলে, তার মানে ভারতীয় সেনাবাহিনীর জব রোলে একটা অ্যাড হয়ে যাচ্ছে যে নিজেদের কাজের পর ভিডিও করে নিয়ে আসা।
না না, আমি বলছি আমি বলছি তারপরেও আমি বলছি কাশ্মীরে তো তৃণমূল কংগ্রেস নেই, পেহেলগাঁওটা ঘটলো কেন? তার কি না না সেটা তো আমাদের প্রশ্ন।
পেহেলগাঁও ঘটলো কেন সেটাই তো প্রশ্ন, কিন্তু ঘটার পর যা হয়েছে সেই অ্যাকশন আগে কখনো হয়েছিল?
আমাদের আরে ঘটনার পর যা হচ্ছে, লোকগুলো তো মরে গেছে।
মুম্বাই ঘটলো কেন প্রশ্ন, কিন্তু ঘটার পর কি করা হয়েছিল?
আরে লোকগুলো আর আরে আমিও আমিও পনেরোটার মতো বলবো যে
মুম্বাই ঘটার পর ডসিয়ার পাঠানো
শামশেরগঞ্জ ঘটলো কেন?
মমতা ব্যানার্জি যখন প্রধানমন্ত্রী হবে
হয়েছিল,
আপনি বলুন,
পুরো pakistan টাকে
শামশেরগঞ্জ ঘটলো কেন?
শামশেরগঞ্জ ঘটলো কেন?
আমরা নিয়ে নেবো, পুরো বাংলাদেশে আমরা নিয়ে
ঘটলো কেন?
শামশেরগঞ্জ ঘটলো কি করে বলুন?
নেবো, মানুষ বিশ্বাস করবে?
ঘটলো কেন তো প্রশ্ন করাই যায়।
মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী, শামশেরগঞ্জ করলো কি করে?
উনি না না উনি যদি আজকে আমাদেরকে আশ্বাস দেন যে মোদির
ঘটার পর কি হয়েছে স্যার?
গোবিন্দ দাস, চন্দন দাস খুন হলো কি করে বলুন?
নেতৃত্বে মোদির নেতৃত্বে আমরা পাক অকুপাইড কাশ্মীর নিয়ে নেব,
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী
ঘটলো কেন প্রশ্ন তো করাই যায়।
pakistan টা উড়ে যাবে, নীলাদ্রি বাবু বলবেন চার দলে ভাগ হয়ে যাবে, আমি বলবো তাহলে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হলে আমরা বাংলাদেশ নিয়ে নেবো, pakistan নিয়ে নেবো, চীন নিয়ে নেবো।
সামশেরগঞ্জ ঘটলো কি করে সেটা বলুন। সামশেরগঞ্জ ঘটলো কি করে তার উত্তর দিন আগে। সামশেরগঞ্জ ঘটলো কি করে তার উত্তর দিন।
আপনারা বিশ্বাস করতে থাকুন। আমরা বিশ্বাস করছি না এই জন্যে যে পুলওয়ামার ঘটনা, বালাকোটের ঘটনার পরেও পেহেলগাঁয় ঘটনা হয়েছে, বিজেপি সেটা রুখতে পারেনি।
হরগোবিন্দ দাস খুন হলো কেন? চন্দন দাস খুন হলো কেন? উত্তর দিন তার আগে।
হ্যাঁ, রুখতে পারেনি, সেইটা ফেলিওর, ওকে মানছি তো ফেলিওর।
ফেলিওর, ফেলিওর মানতে হবে সেটাকে। ফেলিওর। কেন ফেলিওর?
বিজেপি সরকারের তরফকে আমি প্রশ্ন করব এটা আর যেন না হয়, আর কেন হয়েছে।
কেন পদত্যাগ করবে না? কেন পদত্যাগ করবে না?
কিন্তু বিজেপি সরকার এই মুহূর্তে যে সরকার আছে তারা ঘটার পর অ্যাটলিস্ট গিয়ে উত্তরটা দিতে পারে, তারা ডসিয়ার পাঠায় না।
ভবিষ্যতে কি ঘটবে ভেবে দিন। কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু হয়নি।
এটাও আমি বলবো একজন সাধারণ মানুষ হয়, তারা
আপনি কি আপনি কি কাশ্মীর নিয়েছেন?
না, এক মিনিট, এক মিনিট,
ডসিয়ার পাঠায় না।
আপনি
মুম্বাই হামলার
ওনার ওনার
কাশ্মীরটা কি
সময়
উত্তর দাও,
নিয়েছেন?
ডসিয়ার পাঠানো হতো।
মুম্বাই অ্যাটাকটা ঘটেছিল
একটু ওনার উত্তর দাও।
আমি যাবো বাকিদের কাছে।
কেন?
হ্যাঁ
মুম্বাই অ্যাটাকটা ঘটেছিল কেন?
হ্যাঁ,
আরে বিজেপি, তাহলে আপনি বলুন, তাহলে আপনি বলুন যে
তখন কি বিজেপি ছিল? আর তখন প্রত্যুত্তর দেওয়ার শিরদাঁড়া ছিল না কেন?
ডসিয়ার পাঠানো হয়েছিল।
তৃণমূল কংগ্রেস তো সরকারে
আপনি
আসি আসি
ছিল,
আলাদাভাবে ক্রেডিট নেবেন কেন?
এবার আসি এবার আসি।
শিরদাঁড়াটা কোথায় ছিল?
আজমল কাসাবকে ফাঁসি দেওয়া হচ্ছে কারণ সে ধরা পড়েছিল এখানে, তাই জন্য ফাঁসি দেওয়া হচ্ছে।
আলাদাভাবে ক্রেডিট নেবেন কেন? বিজেপি বিজেপি সবার থেকে আলাদা,
pakistan এ কি করা হয়েছে? আমি দ্বিতীয় বক্তব্য শোনাবো, আমি শোনাবো, আমি আরেকটা বক্তব্য শোনাবো।
বিজেপি সবার থেকে আলাদা, এটা কি করে বলবেন?
আমি শোনাবো দিগ্বিজয় সিং এর বক্তব্য কংগ্রেসের এই বালাকোট স্ট্রাইকের পর কি বলেছিলেন তিনি শোনাবো, তারপর আমি নীলাভর কাছে আসি, তারপর শুভম। দিগ্বিজয় সিং শুনুন।
पुलवामा की घटना हुई, चालीस से ज्यादा हमारे सी आर पी एफ के लोग मारे गए। आज तक उस घटना की जानकारी न संसद में उन्होंने पेश की, न जनता के सामने रखी। सर्जिकल स्ट्राइक की बात करते हैं कि हमने इतने लोग मार गिराए, लेकिन प्रमाण कुछ नहीं, केवल झूठ का पुलिंदा से ये राज कर रहे हैं।
সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে সেটার প্রমাণ করা জরুরি ভারতবাসীর কাছে, এইটা আমার ভাবতে অসুবিধে হচ্ছে, কারণ pakistan এর কাছে প্রমাণ দিতে হবে এটা আমি বুঝতে পারি। ভারতের মানুষ ভারতের সেনাবাহিনীর বিবৃতিতে বিশ্বাস না করে প্রমাণ চাইবে, ভিডিও এভিডেন্স চাইবে, এইটা ভাবতে আমার আশ্চর্য লাগছে। কারণ pakistan এর লোক ভারতীয় সেনাবাহিনীকে বিশ্বাস করে না, মেনে নিলাম। ভারতের মানুষ হয়ে ভারতের সেনাবাহিনীর বিবৃতিতে আমি প্রশ্ন তুলব, এইটা কি করে হতে পারে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।